আমার প্রিয় ছাত্র বন্ধুরা, বহু প্রতীক্ষিত যে মাধ্যমিকের সাজেশান, অবশেষে তাই নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আসলে এবছরের মাধ্যমিকের টেস্টের কোশ্চেন আমি করিনি, যার কারণে একটু সময় লাগলো সাজেশান করতে। যেন তেন প্রকারেণ কিছু কোশ্চেন তুলে ধরাটাই তো সাজেশান নয়। আমি জানি আমার সাজেশানের ওপর ভরসা করে অনেকে শুধুমাত্র সাজেস্টিভ কিছু কোশ্চেন পড়ে তারা ভালো ফল পেয়েছে বিগত দিনে। তাদের মুখ থেকেই প্রচারিত হয়েছে যে আমার সাজেশান মানে একেবারে মাধ্যমিকেরই প্রশ্ন। তো এবছর আমি একাদশ শ্রেণীর কোশ্চেন বা টুয়েলভের কোশ্চেন করবার সুবাদে আমি মাধ্যমিকের কোশ্চেনের যে টেস্ট কোশ্চেন সেটা করতে পারিনি। খুব একটা ইচ্ছাও ছিল না যে মাধ্যমিকের জন্যে কোনো সাজেশান তৈরি করব, কিন্তু এর জন্য যে প্রস্তুতি লাগে, বিগত বছরের কোশ্চেনগুলো সংগ্রহ করা, তার মধ্য থেকে কোনটা কোন বছর এসছে, কোনটা কোন বছর আসতে পারে, এক জটিল প্রক্রিয়া। তো সেই প্রক্রিয়াকে উত্তীর্ণ করে অবশেষে হাজির হয়েছি তোমাদের কাছে। আশা করব এই পরিশ্রমের মূল্য তোমরা পাবে, যদি অবশ্যই আমার এই সাজেশানটা তোমরা ফলো করো। করতেই হবে এমন বাধ্যবাধকতা আমি দিচ্ছি না, শুধু এটুকু বলতে চাই যে তোমরা সাজেশানটা ফলো করে যদি মাধ্যমিকের পরীক্ষায় বসো তাহলে তার ফল ভালো হবে। তবে এটাও ঘটনা, খুব দ্রুততার সঙ্গে করবার জন্য হয়তো আমার পক্ষে এই মুহূর্তে দেওয়া সম্ভব হলো না। একের দাগের এমসিকিউ যে সতেরোটি কোশ্চেন তোমাদের থাকে এবং দুইয়ের দাগে যে এসএকিউ ধর্মী প্রশ্নগুলো থাকে, যেখানে কম বেশি কুড়িটি শব্দে তোমাদের প্রশ্নগুলোর উত্তর লিখতে হয়, তো এই প্রশ্নগুলোর বাইরে আমি আর সব যে প্রশ্নগুলো আছে সেগুলোর একটা সাজেশান করেছি। তিনের দাগের প্রসঙ্গ নির্দেশ সহ কোশ্চেনগুলোরও কোনো কোশ্চেন আমি দিচ্ছি না। তবে দিচ্ছি না মানে এই নয় দেব না, তা নয়, অবশ্যই দেব, হয়তো দু একদিন আরেকটু সময় লাগবে। বড় প্রশ্নগুলোই তো দুশ্চিন্তা বেশি তৈরি করে, কোনটা করব কোনটা করব না, তাই বড় প্রশ্নগুলো নিয়েই হাজির হয়েছি আগে। সেখানে তোমাদের গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং প্রতিবেদন, সংলাপ, বঙ্গানুবাদ, রচনা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এসবগুলো আছে। তাই ধীরে ধীরে এই প্রশ্নগুলো তোমরা যতটা পারবে তৈরি করে নাও অন্যান্য সাবজেক্টের সঙ্গে। আমি দু একদিনের মধ্যেই শর্ট কোশ্চেন বা যেগুলো বাকি থাকছে সেগুলো অবশ্যই নিয়ে আসব। তাহলে চলো শুরু করা যাক। এক এক করে সাজেশানের কোশ্চেনগুলো কি তা জেনে নিই। তোমরা খাতা কলম নিয়ে বসে নোট করে নিতে পারো, অথবা মাঝে মাঝে স্ক্রিন টাচ করে কোশ্চেনটা তোমরা খুঁজে বইতে দাগ দিয়েও নিতে পারো। তবে সব কোশ্চেন যে বইতে পাবে তারও কোনো নিশ্চয়তা নেই। কিছু কোশ্চেন একটু ঘুরিয়ে দিতে পারে, সেটা ভেবেই সেরকমভাবেই কোশ্চেনটা তৈরি করা হয়েছে। ঠিক হুবহু কোনো কোশ্চেন নয়, গল্প বা কবিতা ভেদে কতগুলো কোশ্চেন, তো সেই কোশ্চেনগুলো তোমরা একটু না খাতায় নোট করে নিলেই সবচেয়ে ভালো হয়। চলো কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটা অনুরোধ, যেটা বরাবর করে থাকি, তোমরা কোনো কমেন্টস করতে চাও না, কিন্তু আমি দেখি অনেকেই ফলো করছে, ফলে আমাকে অনুপ্রাণিত হতে হয় এই কমেন্টসের ওপর ভিত্তি করে, লাইকের ওপর ভিত্তি করে। তোমরা পারলে সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যারা তোমার সহপাঠী বন্ধু এবার পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক। যদি কোনো অভিভাবক দেখে থাকেন তাহলে তাদের কাছেও আমার অনুরোধ রইল, আপনারা আপনার সন্তানের পাশাপাশি যদি সম্ভব হয় কোনো প্রিয়জনের কাছে এই বার্তা পৌঁছে দেবেন আমার সাজেশনটি, তাহলে আমি খুব খুশি হব। আগাম ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এবছর অর্থাৎ আসন্ন দু হাজার পঁচিশের মাধ্যমিক সাজেশন। চলো শুরু করা যাক। প্রথমেই মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশের কথা উল্লেখ করতে গিয়ে আমি চ্যানেল উত্তম কথার পক্ষ থেকে বলছি, আমি এই সাজেশন প্রস্তুত করেছি। গল্প নদীর বিদ্রোহ, মানিক বন্দ্যোপাধ্যায়ের। এক নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। পুরোটাই পাঁচ নম্বরের। দু নম্বর কোশ্চেন, নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে, কার পাগলামির কথা বলা হয়েছে? গল্প অনুসরণে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও। কার পাগলামির কথা বলা হয়েছে এর জন্য এক, গল্প অনুসরণে উদ্দিষ্ট ব্যক্তির পাগলামির পরিচয় দাও এর জন্য চার। চলে যাব জ্ঞানচক্ষু গল্পে আশাপূর্ণা দেবীর। এক নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। পুরোটাই পাঁচ নম্বর।
দু নম্বর কোশ্চেন, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কার এ কথা মনে হয়েছে? জীবনের কোন অভিজ্ঞতার মধ্য দিয়ে সে এই সিদ্ধান্তে পৌঁছেছে? এক যোগ চার। অদল বদল, পান্নালাল প্যাটেল। এক নম্বর প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? কে কাকে শিখিয়েছে? খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? দুই যোগ তিন। কোশ্চেন নাম্বার টু, অমৃত যদি অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল? অবশেষে অমৃতের মা কি করেছিলেন? তিন যোগ দুই। এরপরে মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশ, চ্যানেল উত্তম কথা, প্রস্তুতকারক উত্তম দত্ত। কবিতা অভিষেক, মাইকেল মধুসূদন দত্ত। এক নম্বর প্রশ্ন, অভিষেক কবিতা অবলম্বনে ইন্দ্রজিৎ চরিত্রটি বিশ্লেষণ করো। কোশ্চেন নাম্বার টু, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। এক যোগ চার। অস্ত্রের বিরুদ্ধে গান, জয় গোস্বামী। প্রশ্ন নম্বর এক, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র ও গান কিভাবে পরস্পর বিরোধী হয়ে উঠেছে তা কবিতা অনুসরণে লেখো। এক যোগ চার। কোশ্চেন নাম্বার টু, আমার শুধু একটা কোকিল, গান বাঁধবে সহস্র উপায়, কোন প্রসঙ্গে এমন মন্তব্য? মন্তব্যটির যথার্থতা বোঝাও। তিন যোগ দুই। এরপরে আসছি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা। প্রশ্ন এক, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে এ কথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? এক যোগ চার। কোশ্চেন নাম্বার টু, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। এক যোগ চার। অসুখী একজন, পাবলো নেরুদার কবিতা। এখান থেকে তোমরা এই দুটো প্রশ্ন করবে। এক নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও। তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এক যোগ চার। কোশ্চেন নাম্বার টু, অসুখী একজন কবিতায় কাকে অসুখী বলা হয়েছে? কেন তাকে অসুখী বলা হয়েছে তা বুঝিয়ে দাও। এক যোগ চার। প্রলয় উল্লাস, কাজী নজরুল ইসলাম। তোরা সব জয়ধ্বনি কর, এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা কেন কাদের জয়ধ্বনি করবে? দুই যোগ তিন। কোশ্চেন নাম্বার টু, আসছে নবীন, জীবনহারা অসুন্দরে করতে ছেদন। জীবনহারা অসুন্দরকে ছেদন করতে নবীনের আশার তাৎপর্য বুঝিয়ে দাও। তিন যোগ দুই।
এরপর নাটক সিরাজদৌলা, শচীন্দ্রনাথ সেনগুপ্ত। এখানে চারটে প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলোর ক্ষেত্রে মাথায় রাখবে যে চার নম্বরের প্রশ্ন, ফলে যেখানে ভেঙে ভেঙে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই প্রশ্নগুলো করাই ভালো, তাতে নাম্বার বেশি ওঠার সম্ভাবনা থাকে। তবে এরকম প্রশ্ন এবারে আমি তেমন মনে হলো না আসতে পারে, তাই এক তিন এইভাবেই ভেঙে নাম্বারগুলো দিয়ে প্রশ্নগুলো সেট করেছি। প্রথম প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এক যোগ তিন। কোশ্চেন নাম্বার টু, ওখানে কি দেখছো মূর্খ? বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? এক যোগ তিন। দরবার ত্যাগ করতে আমায় আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? এক যোগ তিন। কোশ্চেন নাম্বার ফোর, এইবার হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? এক যোগ তিন। এরপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ কোনি মতিনন্দীর। এখানে তিনটে প্রশ্ন দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবার সম্ভাবনা প্রবল। এক, ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনি কোনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল? নিজের ভাষায় লেখো। পুরোটাই পাঁচ। কোশ্চেন নাম্বার টু, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এক যোগ চার। কোশ্চেন নাম্বার থ্রি, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঢাকায় পড়ে এসেছে আমার কাছে। কনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। Two plus three. তবে এই প্রসঙ্গে বলি, আরও দুটো কোশ্চেন পার্ট টু বা বাকি কোশ্চেনগুলোর সঙ্গে আমি আরও অ্যাড করে দিতে পারি, সেটা একটু খেয়াল রেখো, কারণ এই তিনটে কোশ্চেনের ওপর শুধুমাত্র ভরসা করা যাবে না, কারণ এখান থেকে দুটো কোশ্চেন লেখার ব্যাপার থাকে, তাই আরেকটু কোশ্চেন বেশি দিলে আরেকটু তোমাদের পক্ষে সুবিধা হবে। যাই হোক, চেষ্টা করব পরের ভিডিওতে সেটা দেওয়ার। এবারে চলে আসছি প্রতিবেদন এবং সংলাপ। আমি আলাদা করে দিইনি, তবে নাম্বারিং করেছি এক দুই তিন চার পাঁচ করে। যার পাশে দন্তস্ব দেখছো সেটা সংলাপের জন্য, যার পাশে পয়রফলা দেখছো সেটা প্রতিবেদনের জন্য।
রক্তদানের উপযোগিতা, সংলাপ হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু নম্বরে আছে স্বাস্থ্যই সম্পদ, এটা প্রতিবেদন হিসাবে তুলে ধরতে হতে পারে। তিন নম্বর প্লাস্টিকের ব্যবহার, এটাও সংলাপ, অর্থাৎ দুই বন্ধুর মধ্যে প্লাস্টিকের ব্যবহারের কুফল বা যদি কোনো সুফল থেকে থাকে তা নিয়ে আলোচনা আর কি। কোশ্চেন নাম্বার ফোর, বৃক্ষরোপণের উপযোগিতা, এটা নিয়ে একটা প্রতিবেদন উল্লেখ করতে হতে পারে। তোমার পাড়ার ক্লাবে বা স্কুলে একটা কোনো অনুষ্ঠান হয়েছে, সেই বিষয়ের উপর একটা প্রতিবেদন লেখা। কোশ্চেন নাম্বার ফাইভ, সবার জন্য শিক্ষা, এটা সংলাপ হিসাবে দুই বন্ধুর মধ্যে আলাপ বা আলোচনার মধ্যে দিয়ে তুলে ধরতে হতে পারে। এরপর সবচেয়ে সবথেকে কাঙ্ক্ষিত, সবথেকে আকর্ষণীয়, যেটা ছাত্ররা বিশেষভাবে আলাদা করে শুধুমাত্র রচনার জন্য সাজেশন চেয়ে থাকে, তো আমি এখানে তোমাদের সাতটা রচনা দিয়েছি। এই সাতটা রচনার মধ্যে থেকে আশা করছি অবশ্যই অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে তোমরা এই রচনাগুলো একটু নিজেদের মতন করে তৈরি করে নিও কোনো বই থেকে। যদি আমার কাছ থেকে পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে হবে, অন্যথায় আমার পক্ষে এই রচনা তোমাদের কাছে পৌঁছে দেওয়া এই মুহূর্তে সম্ভব হবে না ব্যস্ততার কারণে। চলো প্রবন্ধ রচনাগুলো একটু দেখে নিই। এক নম্বর বাংলার উৎসব, দু নম্বর ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, তিন নম্বর দেশ ভ্রমণের গুরুত্ব, চার নম্বর বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, পাঁচ নম্বর আত্মকথামূলক নদী পোড়ো বাড়ি গাছ, অর্থাৎ একটি নদীর আত্মকথা বা একটা পোড়ো বাড়ির আত্মকথা বা একটা গাছের আত্মকথা, এই ধরনের একটা রচনা ইদানিংকালে খুব দিচ্ছে, তাই আমি এই তিনটে অপশান রেখেছি, যে কোনো একটা করে নিলেই অন্যটাও এই একই রকমভাবে লিখতে পারবে। ছ নম্বর অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ, সাত নম্বর তোমার প্রিয় লেখক অবলিক কবি, দিতে পারে কবি, দিতে পারে লেখক, তাই আমি বলবো যাদের মধ্যে কবি সত্তা বা লেখক সত্তা বা মানে কথাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য গদ্য রচনা করেছেন, এমন কাউকে যদি তোমরা করে রাখো টু ইন ওয়ান হিসাবে, সেটা খুব কাজে দেবে। আর যদি কেউ মনে করো যে না আমি কবি হিসাবে আলাদাভাবে করব, সে করতে পারো, লেখক হিসাবে আলাদাভাবে করব, করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই, কারণ এটা তো চাপিয়ে দেওয়ার ব্যাপার নয়। আমার প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্য, তো তার লেখা গদ্য নিয়ে তো আমি আলোচনা তেমন কিছু করতে পারবো না। আমি শরৎচন্দ্রকে লেখক হিসাবে প্রাধান্য দিই, আমার কাছে খুব প্রিয় লেখক, তো আমি আমার ছাত্রাবস্থাতে আমি এভাবে আলাদা করে লিখেছি। কিন্তু যারা রবীন্দ্রনাথকে মনে প্রাণে ভালোবেসে তার উপর ভিত্তি করে লিখতে চান, তো কবি সত্তা বা লেখক সত্তা হিসাবে টু ইন ওয়ান হিসাবে দারুণ কাজে দেবে, বেশি পড়তেও হবে না। যাই হোক, চলে আসি এবার বঙ্গানুবাদ।
এখানে আমি কোনো বঙ্গানুবাদ আলাদাভাবে উল্লেখ করিনি, তবে তোমাদের একটা আশার বাণী শুনিয়ে রাখি। যদি মনে করো যে বঙ্গানুবাদ আমার পক্ষে কঠিন লাগে, তাহলে খুব শীঘ্রই আমি বঙ্গানুবাদ নিয়ে ভিডিও করতে চলেছি এবং সেক্ষেত্রে যত ও দিয়ে কোনো ওয়ার্ড শুরু হচ্ছে সেই ধরনের বঙ্গানুবাদগুলোই আমি প্রথমে আনব, কারণ ওই ধরনের ওয়ার্ডগুলোই দেখা গেছে বিগত কুড়ি বছরের মধ্যে তেরো চোদ্দ বছর দিয়েছে। এটা কোনো লজিক নয়, তবুও আমার মন বলে এই ধরনের বঙ্গানুবাদগুলোই বেশি দেয়। Once upon a time there was a king, one day farmer ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এক্ষেত্রে পারছি না বলে ছেড়ে দিয়ে আসার কোনো মানে নেই, অর্থ হয় না। পরীক্ষার হলে যা পারবে তাই লিখবে। আমি সে কৌশল নিয়েও আলোচনা করব খুব শীঘ্রই। এবছরের পরীক্ষার্থীদের জন্য না হলেও হয়তোবা সেটা পরের বছরের পরীক্ষার্থীদের জন্য খুবই কাজে আসবে। আমার এই নতুন চ্যানেলে সব তো একসঙ্গে দেওয়া সম্ভব নয়, তাই আশা করছি তোমরা সাজেশানটা ভালোভাবে করবে। আমি তোমাদের বঙ্গানুবাদের জন্য বলবো last ten years question paper solve করো, অবশ্যই তার মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো শুভেচ্ছা জানালাম নতুন বছরের শুভেচ্ছার পাশাপাশি অগ্রিম তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।